আমিও কোটিপতি হয়ে যাব না। এই ৬০ টাকার জন্য আমি কেন দিনটা নষ্ট করব? আর ৬০ টাকার জন্য কেন বা আমি মিথ্যা কথা বলবো? আমি আপনার জন্য কেন অপেক্ষা করছি জানেন? আপনি যাতে এসে ফিরে না যান। আমি ভাবছি আপনার কোনো বিপদ হয়েছে, এই জন্য হয়তো আপনি দেরি করতেছেন। ১ ঘন্টা পর আসবেন, ২ ঘন্টা পর আসবেন, নয়তো ৩ ঘন্টা পর আসবেন, কিন্তু আপনি আর আসলেন না। আর আপনি এখন এই ভাইয়াটার সামনে বলতেছেন আমাকে দেখেনই নাই, চেনেনও না। কি বলবো আপু, যাক আপু, কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী সেটা সময়ের উপর ছেড়ে দিলাম। এক আল্লাহ আছে, বিচার করবে। ঠিক আছে আপু, আমার ভাড়া লাগবে না, আমি যাই, আপনারা ভালো থাকেন। কিন্তু আপু যাওয়ার আগে আমি একটা কথা বলে যাই। এই যে আপনি আমার দিনটা নষ্ট করলেন, এতে আপনার কোনো ক্ষতি হলো না, কিন্তু আমার অনেক ক্ষতি হয়ে গেল, যেটা আমি আপনাকে বলে শেষ করতে পারবো না। ঘরে আমার অসুস্থ স্বামী, আমার বাচ্চা, আমার বাবা মা সবাই আছে। এই অটো চালিয়েই আমার পুরো সংসারটা চলে। আর কি বললেন আপু, আমি মেয়ে মানুষ, সিম্প্যাথি পাওয়ার জন্য অটো চালাই আর আপনাদের কাছে টাকা ভিক্ষা চাচ্ছি? না আপু, আপনিও একটা মেয়ে মানুষ, আমিও একটা মেয়ে মানুষ। মেয়েরা